সৃষ্টিতে বিস্ময় এ স্লোগানে মুন্সীগঞ্জে জননন্দিত টেলিভিশন চ্যানেল মাই টিভির ১৬তম বর্ষে পদার্পণ উপলক্ষে প্রতিষ্ঠা বার্ষিকী পালন করা হয়েছে। মঙ্গলবার ১৫ই এপ্রিল সন্ধ্যায় মুন্সীগঞ্জ প্রেস ক্লাবের শফিউদ্দিন আহমেদ মিলনায়তনে এই প্রতিষ্ঠা বার্ষিকী অনুষ্ঠিত হয়। বর্তমানে ফিলিস্তিনের গাজায় মুসলমানদের ওপর নির্মম হামলা নির্যাতনে প্রতিদিন হাজারো মানুষ মারা যাচ্ছেন। তাদের রুহের মাগফিরাত কামনা করে মাই টিভির প্রতিষ্ঠা বার্ষিকীতে মিলাদ ও দোয়ার আয়োজন করা হয়। মাই টিভির মুন্সীগঞ্জ জেলা প্রতিনিধি শেখ মোহাম্মদ রতনের সভাপতিত্বে অনুষ্ঠানে মিলাদ ও দোয়া মুনাজাত পরিচালনা করেন মুন্সীগঞ্জ সদর থানা জামে মসজিদের ইমাম মুফতি আশরাফ আলী। মোনাজাতে ফিলিস্তিনের গাজায় মুসলমানদের ওপর নির্মম হামলা নির্যাতনের বিরুদ্ধে দোয়া ও প্রতিদিন হাজারো মানুষ মারা যাচ্ছেন তাদের রুহের মাগফিরাত কামনায় দোয়া করা হয়। মুন্সীগঞ্জ প্রেস ক্লাবের সাবেক সাধারণ সম্পাদক সাংবাদিক মামুনুর রশিদ খোকার সঞ্চালনায় এ সময় বক্তব্য রাখেন মুন্সীগঞ্জ প্রেস ক্লাবের সভাপতি বাসির উদ্দিন জুয়েল, সাধারণ সম্পাদক সুজন হায়দার জনি, মুন্সীগঞ্জ প্রেস ক্লাবের সাবেক সভাপতি কাজী সাব্বির আহমেদ দীপু, রাসেল মাহমুদ, সাবেক আহ্বায়ক মঞ্জুর মোর্শেদ, সহসভাপতি গুলজার হোসেন, সাবেক সাধারণ সম্পাদক ভবতোষ চৌধুরী নূপুর, সিনিয়র সাংবাদিক আতিকুর রহমান টিপু, মঈনুদ্দিন সুমন, জুয়েল রানা, ফয়সাল হোসেন, আরাফাত রায়হান সাকিব, শুভ ঘোষ, নাজির হোসেন, জেলা শ্রমিক দলের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ নাসির উদ্দিন, সাবেক জেলা ছাত্রদলের সাধারণ সম্পাদক ও কাউন্সিলর শফিকুল হাসান তুষার, শহর যুবদলের সদস্য সচিব রায়হান কবির, শহর যুবদলের যুগ্ম আহ্বায়ক ফয়সাল আহমেদ মনির, মোহাম্মদ সালেহিন, বিএনপি নেতা সাইদুর রহমান, মোহাম্মদ রাজন সহ আরও অনেকেই। Desk report, News71.tv, Munshiganj.